মোবাইলে একাধিক জিমেইল আইডি রয়েছে, কিন্তু কিভাবে ডিলিট করবেন সেটা বুঝতে পারছেন না। আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনি একাধিক জিমেইল আইডি থাকলে আপনি কিভাবে ডিলিট করবেন সহজ নিয়মে আপনার আপনাকে দেখিয়ে দেব মাত্র এক মিনিটে। আর ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে আপনার মোবাইল থেকেও আপনি জিমেইল আইডি আপনি নিজেই ডিলিট করতে পারবেন ভিডিওটা দেখে। আশা করি ভিডিওটা আপনি ক্লিক করেছেন আপনার জিমেইল আইডি আর ডিলিট করার জন্য কিংবা রিমুভ করার জন্য, সেজন্য ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনার জিমেইল আইডি আপনি নিজেই ডিলিট করতে পারবেন, কারো কাছে যেতে হবে না। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, একবারে সহজ মাধ্যমে আমি দেখিয়ে দিব। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এ ধরনের ভিডিও আপনাদের আরও উপহার দিতে পারি। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিই কিভাবে আপনার জিমেইল আইডিটা আপনি নিজেই রিমুভ করতে পারবেন, ডিলিট করতে পারবেন। সম্পূর্ণ নতুন নিয়মে আপনি জিমেইল আইডি ডিলিট করতে পারবেন খুব সহজেই, আমি আজকে দেখিয়ে দিচ্ছি।
Let's go.
তো জিমেল যে লোগোটি রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো কোনায় দেখেন এখানে থ্রি ডট রয়েছে, কোনায় দেখেন এখানে থ্রি ডট রয়েছে, আমি এখানে ক্লিক করলাম। করার পরে এখানে নিচে স্ক্রল করে দেখেন এখানে সেটিং অপশন রয়েছে, এই সেটিং অপশনে আমি ক্লিক করব। করার পরে এখানে আমরা থ্রি ডটে ক্লিক করব, এখানে ম্যানেজ অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার দুটি জিমেইল আইডি শো করছে। তো আমি এখান থেকে একটি জিমেইল আইডি ডিলিট করে দিব। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট। তো আমি এই যে রিমুভ, এখানে আমি ক্লিক করলাম। দেখেন রেড কালার এখানে রিমুভ, এখানে রিমুভ করলেই আপনার জিমেইল আইডি রিমুভ হয়ে যাবে। তো আমি রিমুভ করে দিচ্ছি, দেখেন এখন আর নেই। তো আপনারা চাইলে সহজেই এরকম আপনার সেট থেকে জিমেইল আইডি সহজেই ডিলিট করতে পারবেন, রিমুভ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন যাতে অন্যকে দেখে শিখে তার মোবাইল থেকে জিমেইল আইডি ডিলিট করতে পারে। ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেয়ার করে দিবেন।